এমপি সাহেবের লোকেরা এসেছে।
এমপি সাহেব। কোথায় এটা আপনার বা- কোন গ্রাম?
রায়গ্রাম, তৈপুর, খাসপাড়া।
কি কি জন্য এসেছেন?
পাড়াপুর। আমরা খুব গরিব মানুষ, আমাদের না হার্টের রুগী, আমার স্বামীর হার্টের পেসমেকার বসানো আছে, একদম অকর্মা, উনি কিছু করতে পারেন না। তাই আমরা ওষুধ, খুব গরিব মানুষ বলে ওষুধ কিনতে পারি না। এমপি সাহেবের তরফ থেকে আমাদের কিছু ওষুধ ওনারা দেন।
তা আ- আজকে দিতে এসেছেন?
হ্যাঁ, আজকে দিতে এসেছে।
তা আপনার স্বামী কদিন ধরে এই শরীর খারাপ বা হার্টের প্রবলেম?
এই এই আট ন মাস।
আট ন মাস।
হুম।
তা ওষুধ কি ওনারা এই আট ন মাস ধরেই দিচ্ছেন?
এর আগে দিয়েছিল দু মাসকার জন্য, আবার আজকে এসেছেন।
দিলেন?
হ্যাঁ, আজকে দিয়ে গেলেন।
তা এর জন্য আপনারা কতটা মানে উপকৃত হলেন?
হ্যাঁ, আমরা অনেক, আমাদের অনেক সাহায্য হয়েছে, আমরা অনেক মানে সুবিধা পেয়েছি এমপি সাহেবের তরফ থেকে। ওনার নিজের খরচে এই ওষুধটা দিয়ে গেছেন আমাদের বাড়ি। তো আমরা গরিব মানুষ, ওষুধ কিনতে পারি না। এই আট ন হাজার টাকার ওষুধ হয়, সেগুলো আমরা কিনতে পারি না বলে এমপি সাহেবের নিজের খরচে ওষুধগুলো আমাদের বাড়ি পৌঁছে দিয়েছেন।
মাসে আট ন হাজার টাকা ওষুধ হয় নাকি?
হ্যাঁ।
তা আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম ভোটন শেখ।
বাড়ি?
বাড়ি রায় রায়গ্রাম, তৈপুর, বারাপুর, খাসপাড়া।
ভারতীয় জনতা পার্টি বর্ধমান সদর জেলার পক্ষ থেকে এসেছি এই রায়গ্রামের তৈয়বপুরে একটা হার্টের পেশেন্টের ওষুধ পৌঁছাতে। এই ওষুধটা আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভার মাননীয় সাংসদ এস এস আলুওয়ালিয়াজি পাঠিয়েছেন।
ওটা কি মানে এমপি সাহেবের কি খরচ, নিজের খরচে?
হ্যাঁ, উনি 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 নিজের খরচে এই ওষুধ পাঠান।
এই পেশেন্ট ছাড়া এই ব্ল- এলাকায় আর কোনো রুগীকে এরকম ধরনের ওষুধ দেওয়া হয়েছে?
এই মন্তেশ্বর বিধানসভায় পাঁচ সাতজনকে আমি দিয়ে যাই। আচ্ছা, আরও কিছু কিছু ওষুধ আছে জেলা অফিস থেকে পেশেন্টরা নিজে গিয়ে নিয়ে আসে।
এনারা কি এমপি সাহেবকে আবেদন করেছিলেন?
এনারা এমপি সাহেবকে বলেছিলেন ওষুধের জন্যে, এমপি সাহেব এনাদের ওষুধের ব্যবস্থা করেছে।
এ মানে এটা কি মানে ইনির নাম কি যিনার হাটের বাড়ি?
বোটন বোটন শেখ, বাড়ি তৈয়বপুর।
তো এনারা কি খুবই পেছিয়ে পড়া বা খুব গরিব
এনারা আর্থিক আর্থিকভাবে পিছিয়ে পড়া হ্যাঁ।
মানুষ? তা এই ওষুধটা দেওয়ার পর এনারা কতটা, ইনি কতটা উপকৃত হলেন?
দেখুন, এই ভদ্রলোকের বাড়ি এসে আমরা যা বুঝলাম যে এই ওষুধের যা মূল্য মোটামুটি সাত আট হাজার হবে। এই ওষুধ কিনে খাওয়ানোর মতো সামর্থ্য এদের নেই, তো অবশ্যই এনারা উপকৃত হবেন।
পরবর্তী ক্ষেত্রে কি আবার দেয়া হবে?
অবশ্যই ওষুধ শেষ হওয়ার আগে এনাদের কাজ শুধু ডাক্তার যে প্রেসক্রিপশান লিখে দেয়, প্রেসক্রিপশানটা এমপি স্যারকে পাঠিয়ে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে, উনি ওষুধ পাঠিয়ে দেন।
আপনারা প্রতিনিধি দলে কজন আছেন?
আমরা তিনজন আছি।
তিন।
আমার সঙ্গে আছে এই মণ্ডলেরই সাধারণ সম্পাদক রমজান আলী এবং আমার সঙ্গে আছেন গলসি দুই মণ্ডলের যুব মোর্চার সভাপতি।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাজী হাসিবুর রহমান, আমি বর্ধমান সদর জেলার সংখ্যালঘু মোর্চার সভাপতি।